আমি আপনাকে বলি আমি বলি কথাটা শুনে আপনি আমি বলি দাদা বলি আপনাদের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে আছে না সে বলছে এখানে আর কোন প্রকার কোন প্রকার কাজ হবে না আপনারা কমেন্টমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার আপনাদের যে এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন আবার জোর করে দিবেন

তুমি তো সুগার গুজার হোনা চাই একদম সেফ দাদা আমি বলি আপনাকে ঠিক আছে আমি একটা কথা বলি বলো এইখানে আপনারা কমেন্টমেন্ট করলে আর কোনো কাজ করবেন না তা এখন আবার এগুলো করছেন কি আপনারা এখানে কিছু করার কথা না